আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের ১ নম্বর কাজটা দেখব। তো শিক্ষার্থীরা, এখানে যে ছকটা আছে এটা আমরা এখন পূরণ করব। তার আগে বলে নিতে চাই, তোমরা যারা অষ্টম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেতে চাও তারা চ্যানেলের প্লেলিস্ট চেক করবা, ইনশাল্লাহ সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবা। আর সকল বিষয়ের ভিডিও রেগুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। তো আমরা এখানে দেখি দ্বিতীয় পরিচ্ছেদে লেখা আছে বিবরণমূলক লেখা। বলা আছে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিবরণমূলক লেখা বলা যায় সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। ভুল হলে অবশ্যই সেটা সংশোধন করে নেবা, সহপাঠীদের সাথে মিলিয়ে নেবা ঠিকঠাক আছে কিনা। এখানে বলা আছে হায়াত মাহমুদ 1939, যিনি 1939 সালে জন্মগ্রহণ করেছেন, একজন খ্যাতিমান প্রাবন্ধিক ও গল্পকার। শিশু কিশোরদের জন্য তিনি লিখেছেন। প্রতিভার খেলা, নজরুল, রবীন্দ্রনাথ, বাংলা লেখার নিয়মকানুন ইত্যাদি তার উল্লেখযোগ্য কয়েকটি বইয়ের নাম। নিচের বিবরণমূলক রচনাটি লেখকের রবীন্দ্রনাথ কিশোর জীবনী বই থেকে নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছকটি পূরণ করার পর আমরা পরবর্তী ভিডিওতে এখানে রবীন্দ্রনাথ যে গল্পটা রয়েছে হায়াত মাহমুদের লেখা, সেখান থেকে যে প্রশ্ন এবং ছকগুলো রয়েছে সেগুলো পূরণ করব। তো তার আগে আমরা বিবরণমূলক লেখার তিনটি বৈশিষ্ট্য দেখে নিই। তো শিক্ষার্থীরা দেখো, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য সমাধান। ক নম্বর তোমরা লিখতে পারো, বিবরণমূলক লেখা হলো কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি প্রভৃতি যে কোনো বিষয়ের বর্ণনা। তো এগুলোর যে কোনো বিষয়ের বর্ণনা থাকতে পারে। তারপর খ নম্বর লেখা হয়েছে, এই লেখায় লেখকের একটি দৃষ্টিভঙ্গি ও জীবন আদর্শ থাকে। তারপর গ নম্বর, বিবরণমূলক লেখা স্পষ্ট, সংক্ষিপ্ত ও সুনির্দিষ্ট হয়। যেহেতু কোনো ব্যক্তি, বস্তু, স্থান, পরিস্থিতির ঘটনা এখানে আলোচনা করা হয়, সেহেতু এই লেখাগুলো স্পষ্ট হবে এবং সংক্ষিপ্ত হবে এবং সুনির্দিষ্ট হয়, বেশি বড়ও হবে না। তো এই হচ্ছে এই ছকের পূরণ। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো ছক নিয়ে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে আর চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ।